হঠাৎ করে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার কি হলো, তাছাড়াও ইতিমধ্যে সুস্মিতার মা বাবা তার জামাইকে হারিয়ে কেঁদে কেঁদে কি বলতেছে তার মেয়েকে উদ্দেশ্য করে। এমনকি বন্ধুরা অন্যদিকে আবার পলাশের মা ছেলে হারিয়ে কোনো চিন্তা নেই, দিব্যি খাওয়া দাওয়া করে ঘুরে বেড়াচ্ছে। আর এই সমস্ত কার্যকলাপের কারণেই পলাশের মা ইতিমধ্যে ফেসে গিয়েছে। বন্ধুরা আসলে আসল ঘটনা কি, কি হয়েছিল আসলে পলাশ তার মায়ের সাথে এমনকি সুস্মিতার সাথে, যার কারণে পলাশ সাহা আজ আমাদের মাঝে নেই। তো বন্ধুরা সবকিছু A to Z আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, তাই সবাইকে অনুরোধ করতেছি ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বিয়ের সময় শাশুড়ি বৌমা কতটা জড়ায় ধরে ছবি তুলেছে, কি খুশি মনে হচ্ছে। ছবি আসলে বাস্তব কিছু না ভাই, ছবি অনেক কিছুই মানে ছবির মধ্যে বোঝা যায় না। আপনারা দেখেছেন ভাই, এতক্ষণ যাবৎ সেই মেয়েটাকে দোষ দেওয়া হচ্ছিল, পলাশ সাহার স্ত্রীকে দোষ দেওয়া হচ্ছিল। আসলে কি পলাশের মা অর্থাৎ সেই মেয়েটার শাশুড়ি কিছুই করেনি? আসলে কেমন মানুষ ছিল সে, আমরা কোনো কিছুতেই আমরা সংবাদ পাচ্ছিলাম না। অবশেষে পলাশের শ্বশুর অর্থাৎ সেই মেয়েটার বাবা মুখ খুলেছে সাংবাদিকদের সামনে এবং মেয়েটার ফ্যামিলির আর্থিক অবস্থা এবং কিভাবে বিয়ে হয়েছিল এবং বিয়ে করার পরে তাদের সম্পর্কটা কেমন ছিল। পলাশে যেহেতু অনেক বড় একজন অফিসার, তার বাবা মার এক ধরনের অনেকেই আছে যে ছেলে অনেক বড় চাকরি করে এবং আশা থাকে যে অনেক বড় ঘরে বিয়ে দিব। পলাশ কি সেটা মেনটেন করেছে? পলাশ কেমন ভালোবাসতো? দর্শক শ্রোতা সকল কিছু জানিয়েছে তার বাবা। পলাশের শ্বশুর মেয়েটির বাবা বলতেছে যে আমরা ভাই বিয়ের পরে আমরা স্বামী স্ত্রী অর্থাৎ পলাশের শ্বশুর শাশুড়ি এবং সেই মেয়েটার ভাই, তারা তার মেয়েকে দেখতে যেতে পারতো না, কারণ তার মেয়ের শাশুড়ি এতটাই দজ্জাল, একদম সরাসরি বলছে, সে তার বাসাতে মানুষ আসা পছন্দ করতো না। আমরা এই বাসাতে বিয়ে দিব না। বিয়েটা কেমনভাবে হয়েছে দেখেন, বিয়েটা মেয়েটাকে দেখে তারা এতটাই পছন্দ করেছে, মেয়ের বয়স হয় নাই, মেয়েটাকে দেখে এতটাই পছন্দ করেছে যে এই মেয়ে ছাড়া পলাশ বিয়েই করবে না। মেয়ের ফ্যামিলি প্রচণ্ড পরিমাণে গরিব, ডাল ভাত খেয়ে তারা এখন পর্যন্ত আছে, বাবা অসুস্থ, এটাও একটা কারণ বিয়ে দেওয়ার জন্য। অনেক জোরাজোরি করলো যে এই মেয়েকেই বিয়ে করব। পরে মেয়েটার ফ্যামিলি কথাবার্তা বলে রাজি হয়, ঠিক আছে ছেলে যেহেতু অনেক উপযুক্ত, এরকম ছেলে হয়তো বা আর কিছুদিন পরে আমি পাবো না, বিয়ে দিয়ে দিই। সো বিয়ে দিয়ে দেওয়ার মানে আমি শুনছি যে বরণ করে করতেও মনে হয় একটা ঝামেলা করেছে, যে একটু লেট হয়ে গেছে তাই চারতলা থেকে তার শাশুড়ি নামবে না, এক ধরনের ব্যাপার স্যাপার আছে। সো বিয়ে হয়ে যাওয়ার পরের থেকে মেয়ের বাবা মা সেই বাসাতে যাইতে পারতো না, এবং ছেলে বলতো ফোন দিয়ে যে জানেনই তো আমার মা একটু এরকম। এবং পলাশ মানে কি বলবো যে এখানে আরও যে কথা উঠে এসেছে যে পলাশ তার শ্বশুরের খোঁজ নিত ভালো মতো, যে খাইছেন নাকি, বসছেন নাকি, বা ওষুধ টষুধ আছে নাকি। পলাশ যদি সেই বাসাতে যাইতো, অর্থাৎ তার শ্বশুর বাড়ি, সেখানেও তার প্রচণ্ড পরিমাণে ফোন, এই এত দেরি কেন, এত এই কেন, এত সেই কেন, চলে আয়, অনেক কি হয়েছে না হয়েছে, এরকম একটা ব্যাপার। এবং পলাশের শ্বশুরের বক্তব্য যে তার মেয়ের শাশুড়ির এক ধরনের চাহিদা ছিল যে ছেলে যেহেতু এত বড় চাকরি করে, একটা বড় ঘরে বিয়ে দিব, তারা তো কিছু দিতে পারে নাই, এবং সেখান থেকে 100 ভরি স্বর্ণ, গাড়ি বাড়ি এমনিতেই পাওয়া যাইত, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু এখান থেকে সে কিছুই পায় নাই, সেজন্য একটা রাগ বা ক্ষিপ্ততা রয়েছে। দর্শক শ্রোতা, মানে কোথায় যাবেন আপনি, কোথায় যাবেন, এখানে কে সত্য বলছে? আবার এমন কথাও আসছে, আমি দেখেছি এরকম অনেকের কমেন্ট দেখেছি আমি, বলতেছে যে ভাই হ্যাঁ এমন মা আছে, অনেকই মা আছে যে তার ছেলের স্ত্রীর সাথে যাতে সে সময় কাটাতে না পারে, তার মধ্যে এক ধরনের হিংসা কাজ করে। বাসায় ছেলে আসলে আগে তাকে সময় দিতে হবে, ওইদিকে তার স্ত্রীও যে অপেক্ষা করছে এটা ম্যাটার করে না, কোথাও ঘুরতে গেলে তাকেও নিয়ে যেতে হবে, এটা ম্যাটার করে না। অনেকেই বলছিল যে আমরা যতটুকু শুনেছি যে মাকে গ্রামের বাড়িতে পাঠায় দাও, আমরা সংসার করি, এরকম টাইপ একটা গল্প আমরা শুনেছি। অনেকের বক্তব্য যে তার তো আরো দুইটা ছেলে আছে, যেহেতু এত ঝামেলা হচ্ছিল সে আরো দুইটা ছেলের কাছে যা থাকতে পারলো না। এখানে পলাশের সেই চিঠিতে আসলে ক্লিয়ার এখনো বোঝা যাচ্ছে না পলাশ কেনই বা স্বর্ণ গহনার কথা লিখবে, পলাশ কেনই বা বাকি সব আসবাবপত্র তার মাকে দিয়ে দেওয়ার কথা বলবে, কেনই তার বোনের কথা লিখবে, কেন ভাই কেন লিখবে? এর একটা রহস্য রয়েছে যে লাস্টে কি এই বিষয় নিয়ে ঝামেলা হয়েছে। দর্শক শ্রোতা, আমার যেটা মনে হয় ব্যক্তিগত মতামত যে তালি এক হাতে বাজে না, এক ধরনের জেনারেশনের বিশাল বড় গ্যাপের কারণে এখনকার শাশুড়িরা অনেকেই, আবার অনেকে না, বৌমা চায় অন্যরকম সেই রকম, আবার এখনকার জেনারেশনের মেয়েরা চায় যে আমি তো কাজের মেয়ে না, আমি কেন এগুলো করব। কথা কাটাকাটি বা সবসময় সব কিছুতে ভুল ধরা এগুলো পছন্দ করে না। তো দুইজনে যদি একটু মানায় নিত এরকম ঘটনা হয়তো বা ঘটতো না। পলাশ এক ধরনের বোকামিই করেছে, বলবো পলাশ এক ধরনের বোকামিই করেছে। সে এত ঝগড়া ঝামেলা তার বউ শাশুড়ির মধ্যে, এইটা তো কনফার্ম যে মা এবং বউয়ের মধ্যে এক ধরনের ঝামেলা তো আছে। তো সে সহ্য করতে না পেরে অফিসে চলে গেছে, অফিসে চলে গিয়ে নিজে নিজে না ফেরার দেশে চলে গেছে।
একজন পুরুষ মানুষ যখন ব্যস্ত টাকা ইনকাম করার জন্য, পরিবারের সকল সদস্যদের মুখে অন্ন জোগাতে, তাদের কাপড় চোপড়ের ব্যবস্থা করতে, তাদের বাসস্থানের ব্যবস্থা করার জন্য যখন রাত দিন পরিশ্রম করতে ব্যস্ত একজন পুরুষ মানুষ, অফিসে কিংবা ব্যবসা বাণিজ্য সকলের মধ্যে যখন দিন রাত পরিশ্রম করে, ঠিক সেই মুহূর্তে তাদের ঘরের মেয়েরা ব্যস্ত একজন আরেকজনের পিছে কুন্টামি করতে।
বলছিলাম বউ এবং শাশুড়ির কথা। বউ এবং শাশুড়ি একজন আরেকজনের পিছনে কুটনামি করার জন্য সারাদিন রাত পড়ে থাকে, সারাদিন ব্যস্ত তারা এই কাজে। তারা আছে শুধু কর্তৃত্ব ফলানোর জন্য, কার অধিকার বেশি, কার ক্ষমতা বেশি, কার জোর বেশি, কার পাওয়ার বেশি, কে সবচেয়ে বেশি ভালো থাকতে পারে, এই হচ্ছে তাদের অবস্থা। অথচ পুরুষ মানুষ তাদেরকে ভালো থাকার জন্য পরিশ্রম করে যাচ্ছে, তাদের সেদিকে কোনো খেয়াল নেই। একটা ছেলে মানুষ যখন বাইরে থেকে আসে, যখন একটা খাবারের প্যাকেট নিয়ে আসে কিংবা ধরেন একটা ফলমূলের প্যাকেট নিয়ে আসে, নিয়ে এসে সেই প্যাকেটটা কার হাতে দেয়? যদি বউর হাতে দেয় তাহলে মা মন খারাপ করে, আর যদি মায়ের হাতে দেয় তাহলে বউ হপ ফুলায় থাকে। এ হচ্ছে আমাদের অবস্থা, আমাদের বাঙালির ঘরে ঘরে এই সমস্যা। একটা পুরুষ মানুষ, একটা ছেলে মানুষ যখন বউয়ের জন্য যখন কোনো কাপড় কিনে নিয়ে আসে তখন কি করে, মা সহ্য করতে পারে না। আবার মাকে যখন ছেলে গিফট করে তখন আবার বউ সহ্য করতে পারে না। এগুলো কিন্তু চরম বাস্তবতা, চরম সত্য কথা। এগুলো আপনারা মানে মানেন কিংবা না মানেন, এখন আমার প্রতি রাগ হন কিংবা না হন, এটাই কিন্তু চরম বাস্তবতা, এটাই কিন্তু ঘটে আসছে, এটাই কিন্তু চলে আসছে। এই যে পুরুষ মানুষরা এত কষ্ট করছে, তারা কি চায়? তারা দিন শেষে কিন্তু আপনাদের কাছে একটু শান্তি চায়, মায়ের কাছে একটু শান্তি চায়, বউয়ের কাছে একটু শান্তি চায়, একটু দেখতে চায় আপনাদের হাসি মুখ, দেখতে চায় তার সন্তানরা যেন ভালো থাকে। কিন্তু আপনারা কি চান? আপনারা চান যে নিজের কর্তৃত্ব ফলাতে, কি এই সংসারে আমার পাওয়ার বেশি, বউ বলে আমি জিতবো, আমার পাওয়ার বেশি, আমাকে বিয়ে করে নিয়ে আসছে। ওদিকে মা বলে আমি জন্ম দিছি, এত বছর লালন পালন করছি, বউর হাতে দিয়ে দিব সবকিছু। এই চলতে থাকে তাদের যুদ্ধ। ওই পাশ থেকে ছেলে পড়ে যায় মহা যন্ত্রণায়। একজন পুরুষ মানুষ জিজ্ঞেস করে দেখবেন, সেই পুরুষ মানুষের সবচেয়ে বেশি সুখী যার পরিবারে মা এবং বউর সাথে ভালো সম্পর্ক আছে। দিন শেষে তারা অফিস থেকে ফিরে এসে যখন দেখে মা আর বউ চার কাপ হাতে নিয়ে গল্প করছে, হাসি মুখে গল্প করছে, দুজন দুজনের মধ্যে ভালো সম্পর্ক, সেই দৃশ্যটা দেখে একজন পুরুষ মানুষ যে পরিমাণ খুশি হয়, যে পরিমাণ মনের শান্তি পায়, তা পৃথিবীর আর কিছু দেখে কিন্তু সে শান্তিটা পায় না। কিন্তু বেকল মহিলাগুলা এই জিনিসটাই বুঝে না। এই জিনিসটা না বুঝে যায় ছেলের কাছে মায়ের বিরুদ্ধে অভিযোগ করে, আবার মায়ের ছেলের কাছে অভিযোগ করে বউয়ের বিরুদ্ধে। তখন কি পড়ে যায়? পুরুষরা পড়ে যায়, স্বামীরা পড়ে যায়, ছেলেরা পড়ে যায় দুটানার মধ্যে। দেখেন না, এই দুটানা সহ্য না করতে পেরে পলাশ সাহা জীবনটাই দিয়ে দিল। এরকম যে আরো কত আমাদের বাংলার ঘরে ঘরে আছে, তা আসলে গুণে হিসাব করে শেষ করা যাবে। এই কর্তৃত্বের লড়াইয়ে এগিয়ে আছে কিন্তু শাশুড়িরা। শাশুড়িরা এক ধাপ এগিয়ে। ধরেন ছেলে যদি তার মায়ের কাছে কোনো খাবার এনে দেয়, শাশুড়িরা বউদেরকে খাবার দিতে চায় না, ঠিক না? না, অনেক শাশুড়ি আবার আমাকে বলবে যে এটা মিথ্যা কথা, কিন্তু এটাই ঠিক। 80% ঘরে এটাই ঠিক, 80% ঘরে এটাই চলে। শাশুড়িরা এক ধাপ এগিয়ে, শাশুড়িরা বউদের সাথে একটু বেশি অন্যায় করে, আবার বউরা এটা না সহ্য করতে পেরে ছেলের কানের মধ্যে যায় সাইরা সারাদিন জ্ঞান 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 ফ্যান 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 করতে থাকে। যে কারণে আসলে পুরুষের কোথাও শান্তি নাই। প্রত্যেক ঘরে ঘরে পুরুষরা আসলে নির্যাতিত, তারা যাবেটা কোথায়? তারা পড়ে গেছে এক মহা যন্ত্রণার মধ্যে। আমাদের আসলে উচিত এই জিনিসগুলো নিয়ে ওয়ার্ক করা, এই জিনিসগুলো নিয়ে কাজ করা। বউ এবং মা, আপনারা যারা স্বামীকে ভালোবাসেন তারা একটু হলেও শাশুড়িকে ভালোবাসার চেষ্টা করবেন, শাশুড়িকে সম্মান করার চেষ্টা করবেন। আর শাশুড়িরা, তোমরা যারা ছেলেকে ভালোবাসো, ছেলে যারা পয়দা করছো, ছেলেকে যারা অতিরিক্ত ভালোবাসো তারা সেই সব শাশুড়িরা একটু ভালোবাসা ছেলের কাছ থেকে, ছেলেকে যে পরিমাণ ভালোবাসো তার একটু পরিমাণ ভালোবাসা একটু ছেলের বউদেরকেও যদি ভালোবাসো, তাহলে দেখবা যে সংসার হয়ে উঠবে শান্তির এবং আনন্দের এবং সুখের, এবং তোমাদের জন্য সেটা অনেক ভালো হবে। ভাই বকবক তো অনেক করলাম, এগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। আর কত বলবো, প্রত্যেকদিন বলতে থাকি একই কথা যে আপনারা ভালো হন, ভালো হন, বউ শাশুড়ি মিলে থাকেন, বউ শাশুড়ি মিলে থাকেন, না কে শুনে কার কথা, একজন আছে আরেকজনের পিছনে।
অনেক সোনা আসলে দিয়ে গেছে পলাশ সাহা এবং তার মাকে প্রচুর পরিমাণ সম্পদ দিয়ে গেছে। এখন এই সোনা দিয়ে সুস্মিতা কি সুখী আছে?
সুস্মিতা স্বামী যদি না থাকে সে সোনা দিয়ে কী করবে? স্বামীই তো মেন। সোনাই কি কাউকে সুখ এনে দিতে পারে? পারে না। সোনা কি করতে পারে? সোনা দানা যার আছে সে অর্থ শর্ট পড়লেই সে বিক্রি করে কিছু চলতে পারে, কিন্তু তার একটা মনের ব্যাপার আছে। সেই মনের মানুষকে যদি কাছে না পাই তাহলে অর্থ বিত্ত এসব দিয়ে কিছুই হয় না।
আচ্ছা, এই যে সুস্মিতা আসলে তার স্বামীকে হারিয়েছে, এখন তার বিয়ে করতে গেলে আসলে একটা দাগ লেগে গেছে, তা আসলে তাকে কি পলাশ সাহা কিছু জমি কিংবা বাড়িতে কিছু দিতে পারতো না?
ইচ্ছে করলে পারতো, কিন্তু সে মনে করেছে হয়তো কোনো দিন আমি যদি হারিয়ে যাই, দেখা যাচ্ছে আমার ওয়াইফের সঙ্গে চলেও যেতে পারে, এই হিসেবে হয়তো তাকে কিছুই লিখে দিয়ে যায়নি। দেশে তার মাকে বিশ্বাস করে, আর মা তো জন্মদানিনি, মাকে সবাই বিশ্বাস করে।
আচ্ছা, আজকে তো এই মাকে বিশ্বাস করেই তার এত বড় একটা ক্ষতি হয়ে গেল শুধু মার জন্য। আজকে যদি মা বসতো যে না আমার ছেলেটার বিয়ে হয়েছে, তার বউকে নিয়ে সে সুখী থাকুক, কিন্তু তার মা তো বলে সেটা চায়নি, সেটা সে তার বউর সাথে মিল চায় না।
এখন মার মন বোঝা বড় দায়। এখন মা হয়তো বুঝেছে যে আমার ছেলে আমি যা বলবো তাই শুনবে, এই জন্যই মাও ভুল করেছে, ছেলেও ভুল করতে পারে,
আচ্ছা, এই যে এসআই পলাশ, ইনি তো একজন শিক্ষিত এবং একজন পুলিশ,
সহ্য করতে পারেনি, এই জন্যই আত্মহত্যা করেছে।
না সহ্য করতে পারিনি ঠিক আছে, কিন্তু সে তার বউকে নিয়ে ভাড়া বাড়ি থাকতো কিংবা সে যে কোনো একটা ফয়সালা করতো, কিন্তু সে ফয়সালা না করে কাউকে কষ্ট না দিয়ে নিজের কষ্ট নিজেই বুকে চাপ, এখন লসটা কার হলো?
লসটা মানে সে যদি বুঝতো যে এইভাবে অপমৃত্যু ভালো না, তাহলে সে হয়তো যেত। এখন যে কোনো মানুষ যদি মরতে চায় তার পিছনে শয়তান আশ্রয় করে। এখন শয়তানের ফালাই হোক আর যাই হোক।
এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন কি হয়েছে না হয়েছে পলাশ সাহা এমনকি সুস্মিতা সাহার মধ্যে। তাছাড়াও অন্যদিকে এর সাথে কিভাবে জড়িত ছিল পলাশের মা, কেন ছেলে এমনকি ছেলের বউয়ের ভালো দেখতে পারতো না পলাশ সাহার মা, ছেলে হারিয়ে যেন তিনি দিব্যি খাওয়া দাওয়া করছে, একদিন কান্নাকাটি করেই তার চোখে আর কোনো পানি দেখা যাচ্ছে না। এইটাই তাহলে মার প্রতি ছেলের আসল দরদ। তো যাই হোক বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি আর বেশি কিছু বললাম না। পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।